কই পেস্ট কই মুরাদ? এই যে পেস্টের অবস্থা, মেকানিকের মান সম্মান সব খাইয়া দিলি। এই যে দেয় পেস্টের অবস্থা। হিট কত রাখতে হইব?
হিট 400 থেকে একটু কম রাখলে হবে, 400। পেস্টটা অনেক নরম।
মুরাদ 180 বছর আগের যে স্যামসাং ফোন আছে, স্যামসাং ফোনের আইসি খুলতে আছে। এইটা আইসি খুললেই মোট কথা হয়েছে ওপেন হয়ে যাইব, আইসি খুললেই ঠিক হয়ে যাবে। এটার সমস্যা এই পর্যন্তই। সমস্যা আর হচ্ছে সমাধান দুইটাই আমাকে জানা আছে। আমগো সিনিয়র মেকার,
এই লোকটাই কাজ করতে আছে।
কেউ কোনো কথা বলবেন না, শুধু দেখবেন যে আসলে কাজ আমরা কিভাবে করি। আজকে মনে হয় ঠিক হয়েই যাইব। আইসি কোনোভাবে খুলতে পারলেই হয়, সিপিইউ কোনোভাবে খুলতে পারলেই এটা ওপেন, আর কোনো কথা নাই। খোলা শেষ, ফোন ওকে, এটাই ফাইনাল।
ভিডিও। এটা হচ্ছে স্যামসাং এর, এটাকে বলে হচ্ছে সিপিইউ।
এই অবস্থা, তাহলে তো সব কাজই আন পারস মনে হয় আইসি লেভেলের। আর কিন্তু মুরাদ কিন্তু সব আইসি লেভেলের কাজ করে।
সিপিইউ ছাড়া মোবাইল অন হয়, আপনাকে এটা আমরা দেখাবো।
এটা কি ঠান্ডা করা যায় এটা দিয়ে না?